গতকালকে একটা সিনেমা বার হয়েছে বঙ্গবন্ধুর নামে, এটার নাম হলো mujib। সকলে দেখবেন। আমি আমার নেতৃবৃন্দকে বলবো, এই দাখিল মাদ্রাসার এই মাঠে স্ক্রিন দিয়ে, সাউন্ড বক্স দিয়ে আমরা এখানে দেখানোর ব্যবস্থা করব। আমরা গতকালকে দেখেছি দুই তিন ঘন্টা কাঁদতে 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 চোখের পানি শেষ। এই যে ছবি দেখেন যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর ওই যে ছবি, ওই যে ছবিটা দেখছেন, আমার আজকে যে আমার যা বয়স, ওই বঙ্গবন্ধু আমার চেয়ে মাত্র দেড় দুই বছরের বড়। সমুদ্রের তলদেশ থেকে শেখ হাসিনা বাংলাদেশকে টেনে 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 কত পনেরো বছর এই জায়গা নিয়ে আসছেন। আমরা এখনো মাঝে মাঝে বিভিন্ন জায়গায় শুনতে পাই দুর্নীতির কথা, অনেক জায়গায় শুনতে পাই ঘুষ গ্রহণের কথা। এই যে অভাব অভিযোগ যেগুলি শোনা যায়, মেলা তো হলো, এগুলি তো কমায় আনতে হবে নাকি? নাকি এভাবেই চলবে? পৃথিবীতে অনেক দেশ আছে অনেক উন্নত, কিন্তু একই সাথে অনেক দুর্নীতিগ্রস্ত। কিন্তু আমাদের সম্পদ সীমিত। আমরা স্বাধীনতার পরে বঙ্গবন্ধুকে মেরে ফেলে দিয়ে সপরিবারে বাংলাদেশকে উনিশশো ছিয়ানব্বই, পঁচাত্তর থেকে ছিয়ানব্বই, একুশ বছর বাংলাদেশ খরচার খাতায় অন্ধকার, অন্ধকারের পেছন দিকে যাওয়া, খালের মধ্যে ডুবে পড়া, যেখানে সাঁতার দিয়ে কোনো লাভ নাই, সমুদ্রে পড়া, সেই গভীর খাদের কিনারা থেকে বা খাদের মধ্যে থেকে, সমুদ্রের তলদেশ থেকে শেখ হাসিনা বাংলাদেশকে টেনে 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 কত পনেরো বছর এই জায়গা নিয়ে আসছেন। কোন জায়গা? সবার গায়ে একটা সুন্দর জামা আছে, সবার পায়ের তলাতে একটা জুতা আছে, সবার বাড়িতে একটা বিদ্যুৎ আছে, সকলের ছেলে মেয়ে এখন স্কুলে যায়। যদি পয়সা না থাকে বই তো কিনতে লাগেই না, গত দশ বারো বছর ধরে বিনামূল্যে বই বিতরণ করা হয়। এগুলো দেখেন আমরা বক্তব্যে বলি না এখন আর। গতকালকে একটা সিনেমা বার হয়েছে বঙ্গবন্ধুর নামে, এটার নাম হলো mujib। mujib সকলে দেখবেন। আমি আমার নেতৃবৃন্দকে বলবো, এই দাখিল মাদ্রাসার এই মাঠে স্ক্রিন দিয়ে, সাউন্ড বক্স দিয়ে আমরা এখানে দেখানোর ব্যবস্থা করব। আমরা গতকালকে দেখেছি দুই তিন ঘন্টা কাঁদতে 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 চোখের পানি শেষ। এত দুঃখে, এত দুঃখে খোকা টুঙ্গিপাড়া বাড়ি মুজিবুর ডাক্তার নাম। এই যে ছবি দেখেন যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর ওই যে ছবি, ওই যে ছবিটা দেখছেন, আমার আজকে যে আমার যা বয়স, ওই বঙ্গবন্ধু আমার চেয়ে মাত্র দেড় দুই বছরের বড়। বোঝা যায়, দেখে মনে হয় কত বয়োজ্যেষ্ঠ একটা মানুষ। একটা মানুষের উপরে কত নির্যাতন হলে, কতটা অন্যায় হলে, কতটা অবিচার হলে মধ্য পঞ্চাশের একজন মানুষকে বয়োজ্যেষ্ঠদের মতো দেখায়।
আমরা তার স্বাধীন করা দেশে খেয়ে পরে ডাক্তার দেখে, এসিতে থেকে, গাড়িতে থেকে চকচক করি, স্বাস্থ্য ভালো দেখা যায়। চুলের রং সাদা হয়ে গেলে, পছন্দ না হলে, বউ বাচ্চা রাজি না হলে আমরা এটাকে চুল কালো করি, নতুন জুতা পরি, ইস্ত্রি করা ছাড়া পায়জামা পরি না, পাঞ্জাবি পরি না। উনি কে পেয়েছিলেন জীবদ্দশায়? কিছুই পান নাই, পান নাই তো পান নাই। স্বাধীন বাংলাদেশে বিপদগামী সেনা সদস্য, নিজের দলের মধ্যে চক্রান্তকারী খন্দকার মোস্তাকের নেতৃত্বে জিয়াউর রহমানের নির্দেশনায় তাকে মাত্র এইরকম বয়সে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শেখ হাসিনা বারবার বলেন, আমি নিজের জন্য কিছু করি না, আমি পিতার অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নের জন্য করি। এই মণিগ্রাম দাখিল মাদ্রাসাও কিন্তু তার পিতার অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নের অংশ, বোঝেন বা না বোঝেন।